চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্বব্যাপী দিনটি পালন করা হয়, একই সাথে পহেলা ফাল্গুনও। এই দিনে স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন, প্রিয় বন্ধুরা মিলিত হয় ভালোবাসার বন্ধনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পহেলা ফাল্গুন বিপুল ঐশ্বর্যধারী ঋতুরাজ বসন্তের প্রথম দিন, আর এই বসন্তকে জড়িয়ে ধরেছে বিশ্ব ভালোবাসা দিবস। আজকের দিনে তরুণ তরুণী সহ বিভিন্ন বয়সী মানুষ প্রিয়জনকে ফুল দিয়ে ভালোবাসা প্রকাশ করে থাকেন। বাংলায় অনেক প্রাচীন আমল থেকেই বসন্ত উৎসব পালন করা হয়। যদিও বা এই দিনে গোটা বিশ্ব জুড়ে ভ্যালেন্টাইন্স ডে পালন করা হয়েছে, কিন্তু বাঙালিরা আলাদাভাবে এই একই দিনে পহেলা ফাল্গুন পালন করেছে। এবারের বসন্ত এসেছে তার নতুন রূপে, ঠিক যেন ভালোবাসা দিবস বা সেন্ট ভ্যালেন্টাইন্স ডেকে আর একটু বেশি রাঙিয়ে দিতে। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা এবং অনুরাগের মধ্য দিয়ে উদযাপিত হয়। দিবসটি বিশ্বের বিভিন্ন দেশে উদযাপিত হয়ে থাকে। ভ্যালেন্টাইন্স ডে নামটি কিভাবে এলো তা নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন মতামত। উল্লেখ্য, দুশো উনসত্তর সালে ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন্স নামে একজন খ্রিস্টান পাদ্রী ও চিকিৎসক ছিলেন। ধর্মপ্রচার অভিযোগে তৎকালীন রোমান সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস তাকে বন্দী করেন, কারণ তখন রোমান সাম্রাজ্যে খ্রিস্টান ধর্মপ্রচার নিষিদ্ধ ছিল। বন্দী অবস্থায় তিনি এক কারারক্ষীর দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। এতে সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তার প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। সেদিন চোদ্দই ফেব্রুয়ারি ছিল। এরপর চারশো ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিও প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন্স স্মরণে চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন্স দিবস হিসাবে ঘোষণা করেন। এছাড়াও চোদ্দই ফেব্রুয়ারি রোমকদের জেলিয়াস দেবীর পবিত্র দিন। এদিন তিনি দুটি শিশুকে দুগ্ধ পান করিয়েছিলেন, যারা পরবর্তীতে রোম নগরীর প্রতিষ্ঠাতা হয়েছিল। এছাড়াও উল্লেখ আছে চোদ্দই ফেব্রুয়ারি রোমানদের বিবাহ দেবী ইউনো এর বিবাহের দিন। রোম সম্রাট ক্লোডিয়াস তার বিশাল সেনাবাহিনী গঠন করতে গিয়ে যখন এতে বিবাহিত পুরুষদের অনাসক্ত দেখেন, তখন তিনি পুরুষদের জন্য বিবাহ নিষিদ্ধ করে ফরমান জারি করেন। কিন্তু এক রোমান বিশপ সেন্ট ভ্যালেন্টাইন এটাকে প্রত্যাখ্যান করেন এবং গোপনে বিয়ে করেন। সম্রাটের কানে এ সংবাদ গেলে তাকে গ্রেফতার করা হয় এবং চোদ্দই ফেব্রুয়ারিতে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সেদিন থেকে দিনটি ভালোবাসা দিবস হিসেবে কিংবা এই ধর্মযাজকের নাম অনুসারে ভ্যালেন্টাইন ডে হিসেবে পালিত হয়ে আসছে। খ্রিস্টীয় এই ভ্যালেন্টাইন দিবসের চেতনা বিনষ্ট হওয়ায় সতেরোশো ছিয়াত্তর সালে ফ্রান্স সরকার কর্তৃক ভ্যালেন্টাইন উৎসব নিষিদ্ধ করা হয়। ইংল্যান্ডে ক্ষমতাসীন পিউরিটানরাও একসময় প্রশাসনিকভাবে এই দিবস উদযাপন নিষিদ্ধ ঘোষণা করেন। এছাড়াও অস্ট্রিয়া, হাঙ্গেরি ও জার্মানিতে বিভিন্ন সময় এই দিবসকে প্রত্যাখ্যান করা হয়। সম্প্রতি পাকিস্তানেও দু হাজার সতেরো সালে ইসলাম বিরোধী হওয়ায় ভ্যালেন্টাইন উৎসব নিষিদ্ধ করে সেদেশের আদালত।
যুক্তরাজ্যে মোট জনসংখ্যার অর্ধেক প্রায় একশো কোটি পাউন্ড ব্যয় করে এই ভালোবাসা দিবসের জন্য কার্ড, ফুল, চকলেট, অন্যান্য উপহার সামগ্রী ও শুভেচ্ছা কার্ড ক্রয় এবং আনুমানিক প্রায় আড়াই কোটি শুভেচ্ছা কার্ড আদান প্রদান করা হয়। ভালোবাসা দিবসকে কেন্দ্র করে সারা পৃথিবীর উন্মাতাল হয়ে ওঠে। বাজার ছেয়ে যায় বাহারি উপহারে। পার্ক ও হোটেল রেস্তোরাঁগুলো সাজানো হয় নতুন নতুন সাজে। পৃথিবীর প্রায় সব বড় শহরেই ভ্যালেন্টাইন্স ডেকে ঘিরে সাজ সাজ রব পড়ে যায়। শুধু দিবসেই নয়, প্রিয়জনের প্রতি প্রিয়জনের ভালোবাসা বেঁচে থাকুক সব সময়, এমনটাই প্রত্যাশা সবার। Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.